হোয়াট? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিছে সার্জিস। ভাই, আমার তো মাথা ঘুরতেছে, মানে বিষয়টা কেমনে কি? অনেকে বলছিলেন যে সংসারটা ছিল ছাত্রলীগের সাথে, অন্তরে ছিল অন্য কিছু। এটা 5ই আগস্টের আগ মুহূর্তে প্রকাশ হয়েছে, বাট সংসার যেহেতু করছে কিছু না কিছু মায়া নাকি ছিল। এখন ছাত্রদল নেতা যে অভিযোগ করছেন, ছাত্রদলের সভাপতি সার্জিসও তো ভাই জবাবদিহিতারা কি হবে? আগে চলুন আমরা শুনি কথা।
সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটির কতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে।
সভাপতির এমন বক্তব্যের জের ধরে এই মুহূর্তে তোলপাড়। ঘটনার প্রেক্ষাপট কি? কেন সার্জিসের ছাত্রলীগের যেই পোলাপাইন আছে তাদেরকে দরকার হলো, ইভেন যারা জুলাই আগস্টে অসহযোগিতা করেছে, সন্ত্রাসী বা যারা টার্গেটেড ব্যক্তি, তাদেরকে নিয়ে সার্জিস কেন মাঠের শক্তি দেখিয়েছেন? তবে সার্জিস বলছেন ভিন্ন কথা, যে তোমরা টোকাই সন্ত্রাসী বাটপার নিয়ে আমার উপর হামলা চালাইতে গেছো, আমি সরে গেছিলাম, অন্যদেরকে পিটাইয়া হাসপাতাল পাঠিয়েছো। খেয়াল আছে গত 2 দিন আগে গভীর রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা ইফতার অথবা প্রোগ্রামে গিয়েছিলেন সার্জিস। সেখানে তার উপরে এবং তার সতীর্থদের উপরে ছাত্রদল নেতা শাকিলের নেতৃত্বে একদল সন্ত্রাসী টোকাই হামলা চালিয়েছে, এমন অভিযোগ যখন সার্জিসের ছিল, এই বিষয়টাকে কাউন্টার করতে আজকে ছাত্রদলের পক্ষ থেকে একটা জরুরি সংবাদ সম্মেলন করা হয়েছে। বলা হচ্ছে যে সার্জিস আসলে যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা, বরঞ্চ উল্টো তিনি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অনেক সন্ত্রাসীদেরকে নিয়ে সেইখানে মহড়া দিয়েছেন, বরঞ্চ তার বিচার হওয়া উচিত যে তিনি ছাত্রদলের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। এরপর আবার ছাত্রদল বলছেন যদি কোনো কিছু ঘটেও থাকে সামহাউ অসাংগঠনিক উপায়ে, সেটা নিয়ে ছাত্রদল ইনভেস্টিগেশন করছে, মোর ইনভেস্টিগেশন করবে, তথ্যপাত্র কালেকশন করবে। এরপর যদি কোনো ঘটনায় কোনো ছাত্রদল নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া যায়, তাদের বিরুদ্ধে তারা বিভাগীয় ব্যবস্থা নেবে বা তাদের দলগত ব্যবস্থা নেবে। দর্শক, এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে ভাই সার্জিসের বন্ধু বান্ধব সব তো ছাত্রলীগ, এরা সবাই দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের রাজনীতি করছে, এমনকি জুলাই আগস্টের ঠিক আগ মুহূর্তেও সাদ্দামের কাছ থেকে দোয়া নিয়ে গেছিল। এরপরে মাঝখানে প্রেক্ষাপটটা টেকনিক্যালি চেঞ্জ হয়ে গেছে, আর টেকনিক্যালি যতই চেঞ্জ হোক অন্তরে নাকি ছাত্রলীগের জন্য কিছুটা হলেও ভালোবাসা আছে, বাট আমি বিশ্বাস করি না তার যে অ্যাক্টিভিটিসে। বাট অনেকে বলছেন যে সার্জিসের বন্ধু বান্ধব নেতা যারাই আছে কোথাও না কোথাও এরা সবাই এক্স ছাত্রলীগ, রানিং এরা জাতীয় নাগরিক পার্টি অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী। আর যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের সাথে ভালোবাসা ছিল, ছাত্র দলের প্রতি টেকনিক্যালি একটা হিংসা বিদ্বেষ কাজ করে গেছে, এটাই ছাত্র দলের তারা বুঝাইতে চাচ্ছেন। এখন এই মুহূর্তে রাজনীতির মাঠটা খালি, কার অবদান কত বেশি। ইভেন দীর্ঘ 16-17 বছর পর যখন নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ পেল ছাত্রদল, তখনই আবার ভেজাল। এই সকল কিছুর মধ্যে সার্জিসের বিরুদ্ধে যে অভিযোগ, নিশ্চয়ই তিনি এটা খণ্ডন করবেন। আসলে কি ঘটছে দেশের মাঠে, আমরা সবাই খালি অবাক চোখে তাকিয়ে রই, কখন কি ঘটে যায়। দেখি সার্জিস কি রিপ্লাই দেয়। ভালো থাকুন।